যথাযোগ্য মর্যাদায় বিজেপির প্রদেশ কার্যালয়ের সামনে সোমবার সংবিধান প্রণেতা ভারতরত্ন ডক্টর বি আর আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উদযাপন করা হয়েছে। এদিন সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসসি মোর্চার রাজ্য সভাপতি অরবিন্দ দাস সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের সমাজের প্রতি অবদান তুলে ধরলেন। তিনি বলেন, বিজেপি সরকারের আমলে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিন যথাযোগ্য মর্যাদায় পালন করা হচ্ছে, কারণ এসসি সম্প্রদায় থেকে শুরু সমাজের প্রত্যেকের জীবনে তার অবদান উল্লেখযোগ্য। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সংবিধানকে ভবিষ্যতের আয়না হিসেবে দেখে।
কিন্তু যথাযোগ্য মর্যাদার সহিত ওনার যে একশো চৌত্রিশতম জন্মদিবস জন্মদিবস আজকে সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি যেভাবে হর্ষ উল্লাসের সহিত পালন করছে তা সত্যি প্রশংসনীয়। এবং একটু স্টাডি করুন, আপনাকে দেখবেন যে সংবিধানের একশো আটষট্টি ধারায় বর্ণিত আছে যে সময়ের সাথে এবং সমাজের উপকারে এবং রাষ্ট্রের হিতে আপনার এটার মধ্যে পরিবর্তন করার প্রাবধান এটার মধ্যেই আছে। আর আজকের এই দিনে আমরা যারা বিশেষ করে এসসি মোর্চা থেকে আমরা বিলং করি, তাদের জন্য যা করে গেছেন আম্বেদকরজি, তার থেকে সারা ভারতবর্ষের জনসাধারণের জন্য উনি যা করে গেছেন সমাজ সমাজকে সামাজিকভাবে এবং আর্থিকভাবে এক সূত্রে আনার জন্য ওনার যে নিরলস প্রচেষ্টার যে বহিঃপ্রকাশ, তারই অঙ্গস্বরূপ আমরা দেখতে পাই আমাদের কনস্টিটিউশনকে। এই কনস্টিটিউশনকে অনেকে বই বা একটা গ্রন্থ বলে মনে করে, কিন্তু আমরা প্রত্যেকটি ভারত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এই সংবিধানকে ভবিষ্যতের আইন।